যান দুর্ঘটনা যেন খোয়াই শহরের এক নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। রোজ খোয়াই শহরের দুর্ঘটনার খবর দিয়ে দিন শুরু হয়। বাদ যায়নি আজও। আজ রাত 8টা নাগাদ খোয়াই থানা ধীন মহাদেবটিলা এলাকায় পথ দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় আহত দুইজন। আহতদের খোয়াই দমকল বাহিনী হাসপাতালে নিয়ে যায়।
ইনফর্ম পাইছি যে মহাদেবটিলা বাজারের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই খবর পাই আমরা সঙ্গে সঙ্গে গেছি, গিয়া দেখি দুইটা বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। যে বাড়ি দিতে সে অলরেডি পালাই গেছে গা। আর যে ইনজুর্ড পারসন, তার নিয়ে আমরা
নামটি?
অজয় নমশূদ্র।
আরেকজন?
আরেকজন যে বাড়ি দিয়ে গেছে গা, তার পাইছি না আমরা, সে অলরেডি বেঁচে আছে।
লাগবো না, লাগবো না।
লাগবো না, আর তো আর না।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।